নমস্কার বন্ধুরা, আজকে মরিচ খোলার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা বাংলাদেশের একটা জনপ্রিয় খাবার, আমিও শিখেছি একজনের কাছ থেকে, সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। মরিচ খোলা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি শুকনো লঙ্কা। এখানে শুকনো লঙ্কাটা আমাকে বেটে নিতে হবে, তো তার জন্য আমি প্রথমে এটা গরম জলে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, যাতে খুব সহজেই এটা বাটা যায়।
তো মরিচ খোলার জন্য যে মাছ আমি নিয়েছি, এখানে পাঁচমিশালি মাছ আছে, পুকুর থেকে জাল থেকে মারা। দেখুন কত ধরনের মাছ আছে, এই মরুলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, এটা হলো শোল মাছের পোনা, ছোট যে পোনাটা সেই শোল শোল মাছের পোনা আছে, এই যে চাঁদা মাছ। এই রকমের যত ছোট ছোট মাছ আছে সব ধরনের মিক্সচার মাছ দিয়েই এই মরিচ খোলাটা ভালো হয়। যদি এরকম মাছ না থাকে তাহলে আপনারা কয়েক ধরনের মাছ মিলিয়েও সেটা করতে পারেন। তো দেখুন অনেকটাই পরিষ্কার করতে হবে, এটা অনেকটা সময় লাগবে। তো মাছটা পরিষ্কার করে তারপরে আসছি। তো মরিচ খোলা বানানোর জন্য এখানে মূল উপাদান হলো মরিচ, শুকনা মরিচ। এখানে এটা গরম জলে ভিজিয়ে রেখেছি, বেশ অনেকটাই মরিচ, কারণ এটা ঝাল ঝাল হবে। আর নিয়েছি পেঁয়াজ কুচি তিনটে, আর নিয়েছি রসুন থেতো করে। তো এখানে ঝালের পরিমাণটা, যদিও আমরা বেশি ঝাল খাই তো এ পরিমাণে মরিচ নিয়েছি, আপনারা ঝাল কম খেলে মরিচের পরিমাণটা কমিয়ে দিতে পারেন, কিন্তু এটা যেহেতু মরিচ খোলাই রেসিপিটা, তাই এখানে শুকনো মরিচটা বেশি ব্যবহার হচ্ছে। এখানে মশলাটা রেডি করে নিচ্ছি। যে পেঁয়াজ কুচি আর রসুন থেতোটা নিয়েছিলাম সেটা ভালো করে মেখে নেব। তো তার জন্য এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা দিয়ে ভালো করে ডলে ডলে মেখে নেব, কারণ এই রান্নাটা কোনো কড়াইতে সেরকম সাতলে রান্না হবে না, এটা হাতে মাখাই এক ধরনের রেসিপি। তো এটা ভালো করে মেখে নিতে হবে, যতটা পারবেন ভালো করে হাত দিয়ে কচলে কচলে এরকম মেখে নেবেন। দেখুন অনেকটাই পেঁয়াজটা মজে এসছে, এইভাবে ভালো করে কচলে নেব। এখন দিয়ে দেব মরিচ বাটাটা। এখানে তিন থেকে চার চামচ মরিচ বাটা দেব। আপনারা ঝালটা যে যেরকম খাবেন সেই অনুপাতে দিয়ে দেবেন। ভালো করে এটাও মেখে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে হলুদ। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। মশলাটা দিয়ে ভালো করে মেখে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা তেল। মাছ দিয়ে বেশি মাখা যাবে না, তাই আমি এগুলো আগে থেকেই মেখে নিচ্ছি।
এখানে সরষের তেল ব্যবহার করেছি, এই রান্নাটা সরষের তেল দিয়েই করাটাই ভালো। এখন দিয়ে দিচ্ছি ছোট মাছগুলো। এখানে পাঁচমিশালি মাছ নিয়েছি, ওজনের হিসাবে তিনশো গ্রাম থেকে চারশো গ্রাম মতো এখানে মাছ আছে। মাছটা দিয়ে আবারও এটা মেখে নেব, কিন্তু খেয়াল রাখবেন মাছটা বেশি যাতে গলে না যায়। খুব আলতো হাতে এটা মেখে নিতে হবে। এই রেসিপিটা বাংলাদেশের খুবই বিখ্যাত একটা রেসিপি। পাতা নিয়েছি, একটু বড় সাইজের কলা পাতাই নিয়েছি, কারণ এটা কলা পাতার মধ্যেই করব, তো একটু বড় কলা পাতা নিয়েছি। কলা পাতাটা আগে থেকে সেকে নিয়েছিলাম, তার মধ্যে এখন দিয়ে দেব অল্প একটু তেল। তেলটা দিয়ে কলা পাতাটা ভালো করে গ্রিস করে নেব। দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন মাছটা দেওয়া হয়ে গেছে, এর উপর থেকে আরেকটু কাঁচা তেল ছড়িয়ে দিচ্ছি। এখন পাতাটা মুড়ে এখন একটা এরকম পুরনো তাওয়া নিয়েছি, তার উপরে অয়েলটা, এই যে সরষের তেলটা গ্রিস করে দিচ্ছি। এর উপরে পাতুরিটা বসিয়ে দেবো, মানে এই যে কলা পাতায় মোড়ানো যে মাছটা রেখেছি সেটা এটার মধ্যে বসিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা একেবারেই কম রাখতে হবে। আর এটা এখন আমি ঢেকে দেব। এটা মাঝে মাঝে এরকম উল্টে পাল্টে দিতে হবে, তাহলে হবে কি দু সাইডেই ভালো করে আঁচটা পড়বে এবং মাছটা ভালো করে সিদ্ধ হয়ে আসবে। তো একটু চাপা দিয়ে আবার রেখে দেব মিনিট সাতেকের জন্য। তো মাছের যে পাতার মধ্যে বসিয়েছিলাম মাছটা মাখিয়ে, সেটা প্রায় হয়ে এসছে। এখন এটা আমি নামিয়ে নেব, কিন্তু তার আগে এটা কয়েকবারই উলট পালট করে দিয়েছি। আর এই যে অল্প অল্প একটু জুস বেরিয়েছে, সেটা তাওয়ার মধ্যে লেগে রয়েছে। আপনারা চাইলে এটা কড়াইয়ের মধ্যেও করতে পারেন। যেহেতু আমি এটা তাওয়ার মধ্যে করেছি, এটা যে এটাতেই করতে হবে তেমন কোনো বিষয় না, আপনারা যে কোনো কিছুর মধ্যে এটা বসিয়ে করতে পারেন। কলা পাতায় মুড়িয়ে মাছের যে মেরিনেট করে রেখেছিলাম সেটা যে বসিয়েছিলাম সেটা হয়ে এসছে। তার আগে আমি দু তিনবার এটা উল্টে পাল্টে দিয়েছি। এখন মোটামুটি এটা হয়ে গেছে। এটা এখন নামিয়ে নেব। আপনারা চাইলে এটা কড়াইয়ের মধ্যেও করতে পারেন, যেহেতু অল্প অল্প জুস করে অনেক সময় পাত্রটা একটু জ্বলে যায়, তার জন্য আমি পুরনো তাওয়াটাই ইউজ করেছি। তো এখন এটা দেখে নিই কীরকম হয়েছে।
পাতাটা এখন খুলে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কলা পাতায় মোড়ানো ছিল সেই কলা পাতার একটা গন্ধ। এটা আপনারা লাউ পাতা বা কুমড়ো পাতার মধ্যেও করতে পারেন। দেখুন কি সুন্দর সিদ্ধ হয়ে এসছে। আপনারা অবশ্যই একবার এটা ট্রাই করে দেখতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ও চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যে কোনো নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।